মানা না যমুনাতে জলানিতে একলা যেও না। হরিবল। ও রাধে ও রাধে রাধে তোমায় বারে বারে করি গো মানা, রাধে তোমায় বারে বারে করি গো মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে ও রাধে। রাধের গোষ্ঠী বেচি। স্বামী পনেরো দিন হলো বাড়িতে না, জানেন পনেরো দিন হয়ে গেল। কে ধরা পড়েছে কোন হারামজাদারা ধরতে গেছে, বিচার করতে গেছে। আমি দেখি কখন আছে স্বামীকে দেখে ছাড়বো, ওর একদিন কি আমার একদিন কি আসুক, কখন আসে। রাগে খালি ফুলছি আমি জানেন। আসুক খালি দেখছি কখন আসছে, আসুক।
না যাই, দেখতে দেখতে সময় পেরিয়ে গেল, কিন্তু আমার গিন্নি যেরকম বাবরে বাবা এতক্ষণ মনে মনে ফুল একবারে বম হয়ে আছে, কিন্তু তার কাছে গিয়ে আমাকে একটু মাথা নত করেই যেতে হবে। কই গো গিন্নি?
কে রে ছোড়া?
আমি বলে ছোড়া, আমি কে সেটাও ওতে বুঝতে পারে না, আমার গলার সুরও বুঝতে পারছে না। আরে আমি ছোড়া নয়, আমি তোমার ধানের বড়।
ধানের বড়া। এখন আসিস না, এখন আসিস না, এখন তোর দাদার আসার সময় হয়েছে, পরে আসিস, বসে বসে হবে গল্প,
কি সমস্ত কথা বলছে।
বুঝলি?
আমি বাড়ি নাই দেখে এই কি এরকমই করে বলাও যায় না। আরে দরজাখানা খোলো।
এবার আমার বাবা এসেছে মনে হয়। বাবা বাবা আমি সব বলবো আমার বাবাকে, জানো?
দেখো তো, আমি এখন বলি ওরে বাবা,
হ্যাঁ, আমার স্বামী খুব মারে, জানেন আপনারা জানেন না। আমার বাবাকে সব বলবো। বাবা বাবা আমি আসছি বাবা, আসছি আসছি বাবা।
আয়, আমি তোর বাবা।
কি আর বলবো বাবা, জানো তোমার জামাই আমাকে খুব মারে জানো বাবা।
কোথায় মেরেছে? কোথায়
কোথায় মেরেছে কি করে দেখাবো বাবা?
দেখাও না। কোনটা বাবা কোনটা স্বামী দেখাও।
তুমি চলে এসছো গো? হ্যাঁ,
আমি কত সময় ধরে দরজায় ডাকছি, তুমি আমার গলার স্বর শুনেও বুঝতে পারছো না যে কোনটা স্বামী কোনটা বাবা।
পনেরো দিন বাড়িতে ছিলে না, কি করে বুঝবে এখন কোন জল খাই কি খেয়ে না খেয়ে গলা বসে যেতে পারে।
ও আসলে কি জানো, আসলে কি মানে বিচার করতে করতে বিচার করতে করতে না আমারও মানে ধৈর্যের বাইরে হয়ে গেছে, আর ভালো লাগে না এই সমস্ত কাজ।
হ হ হ। হ্যাঁ, এত পাড়া ঘুরছো কিনা কোন দিন তোমার বিচার করবে মানুষ।
আমার বিচার,
পনেরো দিন বাড়িতে তাই বলে পনেরো দিন থাকো না তুমি এখানে, আজকে কুড়ি দিন ওখানে দশ দিন, এখানে কি? হ্যাঁ,
আমার বিচার করবে মানুষ যার জন্য না গো না, সেটা নয়, যেখানে সম্মান দেয় সেখানে যেতে হবে তো।
কি করবে? তোমারই বিচার করবে কি? ও ঠিকই আছে, যা।
আমি বলছিলাম কি, মানে বিচার করে অনেকটা পথ হেঁটে আসলাম, শরীর ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, হুম, ক্লান্ত হয়ে গেছে, হুম,
হ্যাঁ তো হবে না, হেঁটে হেঁটে আসলাম। এবার যদি কেউ আসে, যদি কেউ আসে বলবে আমি একেবারে বাড়িতে নেই, কেমন?
হ্যাঁ হ্যাঁ, কি কি বলো?
আর আমি বসছি। হ্যাঁ গো, আমি বলছিলাম কি, যেরকম তুমি আর আমি, আমি তো মরল, আমাকে তো সবাই চেনে, তাছাড়া ওই দীক্ষার শিক্ষা নিয়ে,
হ্যাঁ, সবাই চেনে তোমাকে। তোমাকে কেন চিনবে না? তোমার তো পিছনে পিছনে তো মোটর সাইকেলে না না নাই।
আরে তা কেন থাকবে, আমি মরল বিচারক, গ্রামে গ্রামে বিচার করে বেড়াই বলেই আমাকে সবাই চেনে।
হুম, ঠিক।
তাও পড়তে একটা কথা কি, যেরকম দীক্ষা শিক্ষা নিয়েছি, কপালে তিলক কেটেছি, তুমি আবার নদিয়া নবদ্বীপে গেছিলে, তো আমি বলছিলাম বসে বসে একটু বিশ্রাম করি, আর তুমি একটা আমাকে হরিনাম শোনাও।
হরি বল, রাধে রাধে, জয় রাধে। হ্যাঁ, ও হরির নাম শুনবে?
হ্যাঁ
যা হোক, স্বামী সেবা করে বলে স্বামীকে সেবা করবো, তো হরির নাম শোনাই। আমি ছোটবেলায় গেছিলাম মায়াপুর নদিয়া করে ঘুরেছি জানো। হ্যাঁ, হুম,
আমি জানি তুমি শান্তিপুরের লোক।
হ্যাঁ, তুমি আসো, কত ছোট ছিলাম তখন বিয়ে করেছিলে, তখন তুমি আমাকে দীক্ষা শিক্ষা দিয়ে যেই সেই করে দিয়েছো একবারে।
দীক্ষা শিক্ষা দিতে এসে করেছি মানে
হ্যাঁ, বৈষ্ণবী বানিয়ে দিয়েছো।
তাই?
হুম, হ্যাঁ, শুনবে তো?
আচ্ছা ঠিক আছে। আমি বলছিলাম কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনাও দেখি।
হ্যাঁ শোনাবো, মধুমাখা হরিনাম মন ভরে শোনাবো। আমার তুমি একটাই স্বামী, তোমাকে শোনাবো না?
এই, একটা মেয়ের কয়টা স্বামী হয়? একটা মেয়ের কয়টা স্বামী হয়?
তুমি জানো না, তুমি জানো না স্বামী, আমি মহিলা সমিতিতে যাই, আমি জানি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মধুমাখা হরির নাম শুনবে?
আচ্ছা শোনাও শোনাও, একটা হরিনাম শোনাও।
ঠিক আছে, মন ভরে শোনো মধুমাখা হরির নাম। হুম, ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, কলিযুগের কৃষ্ণ কলিযুগের কৃষ্ণ রাধা তুইয়া পড়ে করে গান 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 গান। কি হলো গো?
এটা হরিনাম, এটা হরিনাম হচ্ছে।
কি হলো এটা? হরিনাম কি এটা? হরি
চ্যালেঞ্জ বইয়ের গান শুরু করেছ,
মা, এটা হরিনাম হলো না?
এটা হরিনাম
কি আর বলবো স্বামী, তোমার তো বয়স হয়ে গেছো, মানে বয়স হয়ে গেছে, মানে তুমি কোনটা যে তাল কোনটা যে সুর এগুলা কিচ্ছু বুঝো না তুমি এখন।
মানে এটা হরিনামের সুর তাল রাগ রাগিন।
হ্যাঁ হ্যাঁ, রাগ রাগিনী এগুলো আছে কি না? এটা আবার তালে ফেলবো, তালে হরিনামের তালে ফেলবো এবার।
ও এখনো তালে পড়েনি?
না, এবার বসো দেখো হরিনাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তালে ফেলো দেখি।
হ্যাঁ, হে রাজা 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 কলেজা মে সমা উঠাও তেনে করা ভেটাই খুবে মজা, বহিয়া মে কষি কে সৈয়া মারে লোক, বহিয়া মে কষি কে সৈয়া মারে লোক। হে রাজা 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 করে জামে সমাজা, উঠাও তেনে করা বেটাই খুবে মজা। হে রাজা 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 করে জামে সমাজা, উঠাও তেনে করা বেটাই খুবে মজা। বহিয়া মে কষি কে সৈয়া মারে লোক কাটা
এটা হরিনাম দেব, এটা হরিনাম।
টেঙ্গারে টেঙ্গারে টেঙ্গে টেঙ্গে।
তুমি এই হরিনাম ঘরে বসে করেছো বলে এখন আমার সম্মান আছে। এই সমস্ত হরিনাম যদি গ্রামের কেউ শোনে, বলি আমাকে কেউ ডাকবে, আমাকে কেউ সম্মান দেবে?
আমার হরিনাম হচ্ছে কচাকচ।
হরিনাম কথা কচ, এটা হরিনাম। শোনো, আমি ক্লান্ত হয়ে গেছি, তাই যদি পারো একটু স্বামী সেবা করো।
কি? ও ঠিক আছে ঠিক আছে, তুমি বসো।
অনেক পাপ করেছো, একটু যদি পাপ মোচন হয়।
ঠিক আছে ঠিক আছে বসো। স্বামী সেবা তো করতেই হবে। আমার স্বামীর লাগিয়া বিছানা পাতিনু, বিশ্রাম করো গো স্বামী। আমার স্বামীর লাগিয়া বিছানা পাতিনু, বিশ্রাম করো গো স্বামী।
ওরে বাবারে, এটা স্বামী সেবা, এটা স্বামী সেবা।
কেন কি হলো গো? কি
আহ, ওরে সর্বনাশ,
তো কি এটা? এটা হলো না, এটা হলো না স্বামী সেবা। তাহলে শুনুন গো,
এরকম করে কেউ স্বামী সেবা করে গো?
এখনকার মেয়ে ছেলেরা স্বামী সেবা করতেই জানে না, তুমি জানো? আমি কেমন
এখনকার গেলে স্বামী সেবা করতে পারে না।
না। ঠিক আছে বসো।
শোনো শোনো,
তোমার যখন কোনোটাই পছন্দ হয় না তাহলে তুমি একটু আমাকে হাওয়া করে দাও।
আমি
না না তোমাকে আমি হাওয়া করে দেবো, বসো বসো
সেটাই বলো,
বসো।
আমি এখনই মরে যাচ্ছিলাম তুমি যেভাবে করছিলে।
কেন মরবে? আমরা আঠারোশো বছর বেঁচে থাকবো জানো।
আঠারোশো বছর কেন গো, কেন?
হ্যাঁ, চোদ্দ পুরুষের সমান আমরা একাই বেঁচে থাকবো।
ও, তার মানে তুমি বলতে চাইছো তুমি আমাকে খুবই ভালোবাসো।
হ্যাঁ খুব মানে।
হ্যাঁ, এখন বুঝতে পারছি।
হুম, হুম
ও ওই তো সম্মুখে যেন একটি মস্ত বাড়ি দেখতে পাচ্ছি। যাই না কেন, সে বাড়িতে গেলে হয়তো আমাকে অনেক ভিক্ষে দেবে।
হরিবল হরিবল, নিজে ক্লান্ত হয়ে গেলাম স্বামী সেবা করতে করতে। বাপরে,
বলি বাড়িতে কেউ আছে?
এই যে কিছু সময় হলো আসা, আর কোন হারামজাদা আবার ডাক দিতে চলে এসছে, হয়তো আবার ধরা পড়েছে আবার।
শোনো শোনো শোনো, আমার মন বলছে কি, ওই যে হরিপুর শ্যামলের বাড়িতে গান হচ্ছে, মনসা পুজো হচ্ছে, মনে হয় ওখানে কেউ গন্ডগোল করেছে, আমার কাছে এসেছে বিচার করতে।
হ্যাঁ ঠিক বলেছো, তুমি বসো তো।
তুমি গিয়ে বলে দাও আমি বাড়িতে নেই। যাও,
ঠিক আছে আমি বলছি, দাঁড়াও দরজা খুলে বলছি, আমি দরজা খুলে বলবো কে আছে না আছে।
আমি বাড়িতে নেই।
হঠাৎ ভূত ভূত ভূত
ভূত? কোথায় ভূত? কোথায় ভূত?
ভূত বাবা ভূত
আমি ভূত নই,
ওটা ভূত।
আমি একটি রক্তে মাংস করা মানব।
মানুষ।
কাকু, আজকে আপনার বাড়িতে আমি একটি কাজে এসেছি।
ও তাই বুঝি, কিন্তু দেখে তো তোমাকে কেমন জানি চোখ মুখ শুকিয়ে গেছে, আর তুমি আমার বাড়িতে এসেছো কাজ করতে।
তোমরা বিশ্বাস করো, আমি একজন ভিখারি হয়ে নগরী নগরী ভিক্ষি করছি গো। অনেকদিন হয়ে গেল আমি কিছু খাইনি, তাই আমি বড় ক্ষুধার্ত রয়েছি কাকু।
ও, তুমি ক্ষুধার্ত বলে আমার বাড়িতে এসেছো? আচ্ছা বেশ বেশ, এসে ভালোই করেছো। কই গো,
কি গো, কি বলো?
তুমি যাকে ওই যে পাগল বললে, আরে ভূত বললে, আসলে সেটা ভূত নয়, আর একটা মানুষ।
পাগল না ভূত? হ্যাঁ ভূত নয়, মানুষ।
এসো এসো আমার সঙ্গে দেখবে, এসো।
কাকু,
বলো বলো।
এটা বুঝি আপনার মেয়ে?
হ্যাঁ কোনটে যাবো, কোনটে হুকার জলে ডুবে মরবো নাকি?
চুপ চুপ। ওই জন্য তোমাকে বলি যে আমার বয়স হয়ে গেছে, আর তুমি নেংটি পরা ছাড়বে না।
এই যে নাইটি,
ও নাইটি, ওই জন্য তোমাকে বলি যে তুমি নাইটিটা পরো না, আরে আমার মতো চলো না।
আমাকে দেখে চিনতে পারলেন না? ওর বয়স হতে পারে, কিন্তু আমি মানে আমার স্বামীর আমি হুঁ।
ও কাকিমা,
কাকি বলো না, কাকি বলো না, বৌদি বলবো, বৌদি।
এই আমাকে কাকু বলে ডেকেছে, তুমি আমার স্ত্রী, তোমাকে বৌদি বলে ডাকবে?
তুমি জানো না তোমার তো ভাইটাই কেউ নাই, আমি বৌদি ডাকের কাঙ্গালিনী, তুমি জানো?
চুপ!
কাকু বলবে, ওকে বলো কাকু, আমাকে বৌদি বলবে।
আমি আজকের দিনে আপনাদের বাড়িতে এসেছি,
হ্যাঁ।
আমাদের বাড়িতে এসেছো, এসে ভালো করেছো, কিন্তু তুমি আমার বাড়িতে এসে তুমি কি চাইছো বলো?
আমি ক্ষুধার্ত রয়েছি, তাই আমি আমি এখানে কিছু রান্নার যাবতীয় জিনিস চাই।
রান্নার যাবতীয় জিনিস তোমার কাছে সবকিছু আছে কি? চাল ডাল করে?
দেখো দেখো, হ্যাঁ, আমার কাছে না অনেক চাল রয়েছে, দেখো না।
ও
শুধুমাত্র রান্না করতে কি কি লাগে আমাকে একটু বলে দেবেন?
ও হাঁড়ি পাতিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, দাঁড়াও দাঁড়াও, আমি শুনে নি। কয় গো গিন্নি?
কি
আরে লোকটা না, লোকটার কাছে অনেক চাল ডাল আছে, ভিক্ষা করেছে, ভিক্ষা করে অনেক হয়তো চাল ডাল পেয়েছে, কিন্তু সে যে রান্না করবে সে পাতিল পাচ্ছে না।
চাল ডাল আছে? হ্যাঁ। হুম, রান্না করার পাত্র পাচ্ছে না, তো কি করতে হবে?
না তো বলছি যে আমাদের বাড়ি থেকে যদি একটা দিতাম, চোখ মুখ দেখে মনে হচ্ছে একবারে না খেয়ে কতদিন ধরে যে আছে, চোখ মুখ শুকে গেছে।
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে। কোথায় থেকে কে এসে কি হয় না হয়, ওকে আমি একটা পাতলি দেবো, মানে দিব, রান্না করে খাবে?
শোনো শোনো গিন্নি,
আমি দিব না। শোনো, আমি দিতে পারি। ওই যে আমাদের কলার বাগানে ছুত হাঁড়িগুলো আছে না, হ্যাঁ ছুত হাঁড়িগুলো দাও, ওগুলাতে রান্না করে খাবে।
সুধারে সুধারি দিয়ে তুমি রান্না করবে? অতিথি হলো নারায়ণ, তুমি অতিথির সঙ্গে এইভাবে ব্যবহার করছো?
না কলিযুগের নারায়ণ নাই।
আচ্ছা সুধারি নাই দেবে, কিন্তু রান্না করতে গেলে তো জ্বালানির প্রয়োজন আছে, তো কাঠ তো দুটো দিতে হবে,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ কি বললে
তো অনেকগুলো তো কাঠ জমা করে রেখেছো, ওখান থেকে দু চারটা দাও, দিয়ে একটু রান্না করি।
তুমি? একবার আমার মেন মেন জায়গায় হাত দিলে।
মেন জায়গায় কত হাত দিলাম?
হ্যাঁ, তোমার এই আমার খড়ির উপরে নজর পড়লো।
এতগুলো খড়ি তুমি কি করবে?
কি করবো জানো? কি আর বলে বুঝাবো তোমাকে? যেদিন তুমি মারা যাবে ওই খড়িগুলো দিয়ে তোমাকে পুড়াবো।
কি হায় কপাল আমার!
হ্যাঁ
অনেক মায়েরা স্বামীর জন্য মঙ্গল কামনা করে, শিবরাত্রিতে শিবের ব্রত করে, আর তুমি আমার মঙ্গল কামনা মানে মরণ কামনা করছো।
শোনো শোনো স্বামী শোনো, বাচ্চা কাচ্চা তো হয়নি, যেদিন তুমি মরবে তোমাকে ধরে আমি কাঁদবো, মরে গেল না কাঁদবো না মানুষকে খড়ি কাটতে বলবো বলো তো? মা
তোমার ভাবনা যে এত দূর এগিয়ে গেছে,
আমি আমি আগে ভাবি, বুঝলা তো? শোনো, ওকে বলে দাও আমরা খড়ি দিতে পারবো না।
ওই জন্য বলে গিন্নি যে হরি বলো গোবিন্দ।
হ্যাঁ
এখন নারীদের স্বামী মরে গেলেই কত নারীরা আনন্দ,
রাধে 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 রাধে। তুমি আমার মনের কথা বলে দিলে।
আর সেটা হলো তুমি একটা।
শোনো, ওকে বলে দাও আমরা খড়ি দিতে পারবো না, ওই যে ওদিকে বন আছে, বন থেকে কাঠ কেটে নিয়ে আসবে, যাও বলে দাও।
শোনো বাবা,
বলুন কাকু।
পাতিলিতে বাড়ি, ওই যে দেখা যাচ্ছে আমাদের কলা বাগান, ওই কলা কলা বাগানে কয়েকটা ছুঁত হাঁড়ি রয়েছে, সেখান থেকে তুমি একটা নিয়ে আসবে। আর দেখা যাচ্ছে ওই চম্পকনগরের মানে চন্দন বৃক্ষ, ওখান থেকে তুমি কাঠ কেটে নিয়ে আসবে, সেখান থেকে তুমি রান্না করে আমার বাড়িতেই খাবে।
বেশ ঠিক আছে, কিন্তু এই এতগুলো চাল নিয়ে আমি সে ওই কাঠ কাটতে যাব?
না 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 না, এত চাল কেন, রেখে দাও না, রেখে দাও।
বেশ বেশ,
রেখে দাও, রেখে দাও, আমাদের বাচ্চা কাচ্চা কেউ নেই, হাত দিবে না জানো, কেউ নেই।
হ্যাঁ আমাদের কেউ নেই, মা আমাদের অভাবও নেই না।
হ্যাঁ
এই আমি এখানে রেখে দিলাম।
হ্যাঁ রেখে দাও, রেখে
বেশ বেশ থাক,
আমি তাহলে আসি কেমন?
হ্যাঁ এসো এসো এসো।
বেশ বেশ।
আসি আসি।
সত্যি গো, লোকটাকে দেখে না মায়াও লাগছে, চোখ মুখগুলো শুকিয়ে গেছে জানো।
হ্যাঁ হ্যাঁ খুব মায়া তোমার, খুব মায়া। শোনো বলবো মানে, মহিলা সমিতি থেকে আমাকে ফোন করেছিল বুঝলে তো, রান্নাটা করি না, রান্না করার সময় পাইনি, তুমি একটু রান্না করে দিও মায়ের।
কিন্তু তুমি কিছু বলবে মনে হচ্ছে আজকে? আমি আমি রান্না করব তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ বেশি কিছু রান্না করতে হবে না তো।
কি কি করতে হবে?
আরে পটল আলু এটা কষানি করবে, আর পোস্ত দিয়ে পটল ভাজা করবে, আর একটা ডাল করবে, হ্যাঁ আর সোয়াবিন আর আলু দিয়ে একটা কষানি করবে, আর একটু চাটনি করবে, বেশি কিছু করতে হবে না।
বাস, এতগুলো করেও বেশি কিছু করবো না,
একটা ধনিয়া পাতা করবে, তারপরে কল্লার ভাজা করবে, বেশি কিছু করতে হবে না।
তাই নাকি?
হ্যাঁ বুঝলে তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এই মনে করো এই কি যেন বলে এগুলা, আরে আরে টমেটো আর আমড়া আলাদা টক করবে, বেশি কিছু করতে হবে না।
ও তাই নাকি?
হ্যাঁ তাহলে আমি আসি। হ্যাঁ খ্যাত না, আমার মুখের মাপটা নেওয়া আগে।
তোমার পেট না খেত গো?
আ যা তাহলে আমি আসি। হ্যাঁ।
বেশ বেশ বেশ। দেখলেন আমার গিন্নি কত কিছু খাবে, তাও বলছে বেশি কিছু না। না যাই, গিন্নির কথা আবার রাখতে হবে, না রাখতে আবার ঘরে অশান্তি শুরু হবে। আমি সেই সমস্ত বাবু চাই না, কারণ বিচার করতে বেড়াই, বিচার করেই আবার ঘরেই যদি অশান্তি লাগায় তাহলে যে বললো আমার বিচার করবে না। যাই গিয়ে রান্না করি কেমন?
এক দেখছি আমি সদাগর যেন নগরে নগরে ভিক্ষে করে অনেক চাল ডাল পেয়েছে। চাল ডাল পেয়ে ছুটে গিয়েছে ওই মরলের বাড়িতে শুধুমাত্র তার ক্ষুধার নিবারণ করার জন্য। কিন্তু না, চাঁদকে কিছুতেই আমি তার ক্ষুধার নিবারণ করতে দিব না। চাঁদকে আমি আরো দুঃখ কষ্ট দিব। তাই তো এই মুহূর্তে মুশেককে পাঠিয়ে দিব আমি ওই মরলের বাড়িতে সদাগরের চাল হরণ করার জন্য। কোথায় মশাই?
মুষক, তর মুষক, আজকের দিনে কেন ডেকেছে জানো? তুমি আর বিলম্ব করো না, এই মুহূর্তে ছুটে যাও মরলের বাড়িতে। মরলের বাড়িতে রয়েছে সদাগরের অনেক চাল ডাল, যে করে হোক না কেন তুমি তাকে হরণ করে নিয়ে এসো। বেশ, তাহলে ছুটে যাও।